প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা SSC 2025 100% ফ্রি ক্র্যাশ কোর্সটি নিয়মিতভাবে করতা, তোমরা কিছুদিন যাবত দেখতে পাচ্ছ যে ভাইয়া তোমাদের যে রুটিন ছিল সেই রুটিন অনুযায়ী ক্লাসগুলো আপলোড দিতে পারতেছি না। এটার জন্য ভাইয়া খুবই দুঃখিত, ভাইয়া এমনভাবে ব্যস্ত হয়ে গিয়েছি যে সেই রুটিনটা আর ফলো করা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। সো দেখো, 6 মাসের একটা কোর্স ছিল, সেই কোর্সটার অলরেডি 1 মাস কিন্তু ওই রুটিনে তোমাদের ক্লাসগুলো হয়েছে। এখন পরবর্তী 5 মাসের জন্য আমি আবার একটা নিউ রুটিন তোমাদের বানিয়েছি। এখন পরবর্তীতে যদি রুটিন চেঞ্জ না করি, এই রুটিন অনুযায়ী পরবর্তীতে 5 মাস তোমাদের ক্লাস হবে। তো সেই রুটিনগুলো একটু খালি দেখে নাও। এই যে তোমাদের হচ্ছে রবি থেকে এবার হচ্ছে তোমাদের বৃহস্পতিবার পর্যন্ত ক্লাস হবে। হ্যাঁ, এইখানে দেখো প্রত্যেকদিন বিকাল 5টা বাজে তোমাদের ক্লাস হবে। রবিবার আর সোমবার হবে ফিজিক্স ক্লাস, মঙ্গলবার আর বুধবার হবে সাধারণ Gonit ক্লাস, এবং বৃহস্পতিবার হচ্ছে 5টা থেকে 5টা বাজে একটা উচ্চতর Gonit ক্লাস এবং 7টা বাজে হচ্ছে আরেকটা উচ্চতর Gonit, মানে বৃহস্পতিবারে উচ্চতর গণিতের দুইটা ক্লাস তোমরা পাবা। সো দেখো, এই চ্যানেলে কিন্তু তোমাদের অলরেডি দুইটা কোর্স চলতেছে। একটা হচ্ছে এই তো বললাম ফ্রি ক্র্যাশ কোর্স, আর একটা হচ্ছে প্রিমিয়াম লাইভ একদম টেস্ট পেপার সলভিং কোর্স, মাত্র 500 টাকা কোর্স ফি অফার চলতেছে। তো দেখো, ইউটিউবে যারা আমার ফ্রি ক্লাসগুলো করতে তোমাদের জন্য কিন্তু একটা সুখবর আছে। যারা জানো জানো অলরেডি 120+ এনরোলমেন্ট আমার হচ্ছে ওয়েবসাইটে হয়ে গিয়েছে। তো তোমরা জানো ইউটিউবে তোমাদের অনেক ঝামেলা, অ্যাড চলে আসে, অন্য ভিডিও চলে আসে, ভিডিওগুলো সাজানো পাও না, গুছানো পাও না। এই সবগুলো সমস্যার সমাধান করার জন্য তোমাদের জন্য আছে একটা ওয়েবসাইট। যারা যারা এই কোর্সটা ফ্রি অথবা পেইড যে কোনো কোর্স করতে তোমরা আমার আগ্রহী, তোমরা যা শুধুমাত্র কোর্সগুলোতে ওয়েবসাইটে গিয়ে এনরোল করে ফেলো, সেখানে একদম সবগুলা সুন্দরভাবে সিরিয়াল ওয়াইজ সাজানো আছে। আমি এখনই দেখাই দিচ্ছি যে তোমরা যারা জানো তো জানো, তাদের জন্য এই পর্যন্ত রুটিনটা জানলেই হবে। আর যারা জানো না তারা আমার সাথে চলো দেখাই দিই যে কিভাবে তোমরা ওয়েবসাইটে লগ ইন করবা, ফ্রি কোর্স হোক অথবা পেইড কোর্স হোক, কিভাবে তোমরা সেই কোর্সগুলোকে এনরোল করবা। তো একাডেমিক ক্লাসেসের ফ্রি অথবা পেইড যে কোনো কোর্সে এনরোল করার জন্য এবং সবগুলো ম্যাটেরিয়াল সহজে পাওয়ার জন্য তোমাকে চলে আসতে হবে যে কোনো একটা ব্রাউজারে হোক, তোমার ফোন অথবা ট্যাবলেট অথবা ল্যাপটপ অথবা তোমার ডেস্কটপ, যেটাই হোক না কেন, তোমার কাছে যেটাই থাকে সেটা নিয়ে তুমি চলে আসবা হচ্ছে তোমাদের একটা যে কোনো একটা ব্রাউজারে, ক্রোম হইতে পারে, অপেরা হইতে পারে, ইউসি হইতে পারে, যে কোনো কিছু হইতে পারে। এখন মোবাইল দিয়ে যে কোনো একটা কোর্সে কিভাবে এনরোল করবা, পুরো একটা ভিডিও আমার এই চ্যানেলে কিন্তু বানানো আছে। তোমরা চাইলে এই ভিডিওটা এখানে দেখতে পাচ্ছ, এখন ওই ভিডিওটা গিয়ে ক্লিক করে ওইখানে দেখে আসতে পারো, বা ডেসক্রিপশন এবং কমেন্টেও সেই ভিডিওতে দিয়ে দিব মোবাইল দিয়ে কীভাবে করবো। আজকে আমি ল্যাপটপ অথবা তোমার ডেস্কটপ পিসি দিয়ে কীভাবে করবো সেটা দেখা দিলাম। সো ক্রোম ব্রাউজার ওপেন করার পরে তোমাকে এখানে লিখতে হবে academicclasses.com, ঠিক আছে? এই যে academic CLASSESS.com, তো academicclasses.com, academicclasses.com লেখার পরে তোমাকে জাস্ট এখানে এন্টার বাটনে চাপ দিতে হবে। এন্টার বাটনে চাপ দিলেই কিন্তু তুমি চলে এসেছো আমাদের ওয়েবসাইটে। এখন এখানে তো দুই টাইপের কোর্স আছে, একটা হচ্ছে free pre recorded course. So এইটা তুমি হচ্ছে ওই যে এখানে শুধুমাত্র ফ্রি ক্র্যাশ কোর্সগুলো পাবা, আর এটা হচ্ছে প্রিমিয়াম লাইভ ক্লাস, এইখানে তোমরা হচ্ছে গিয়ে পেইড কোর্সগুলো পাবা। সো পেইড কোর্সের একটু ইনফরমেশন দেখাই দিই। এইটি হচ্ছে তোমাদের পেইড কোর্স, এটা হচ্ছে একদম লাইভ টেস্ট পেপার সলভ হবে। 500 টাকা কোর্সে এখানে ক্লিক করে তোমরা চাইলে দেখে নিতে পারো যে কিভাবে মানে কি কি, এই যে পদার্থবিজ্ঞান, রসায়ন, সাধারণ Gonit, উচ্চতর Gonit 3 মাসের কোর্স হবে, সপ্তাহে 4 দিন ক্লাস, সম্পূর্ণ লাইভ, এবং হচ্ছে কোনো ম্যাটেরিয়াল এখন অ্যাড করা হয় নাই, কারণ যেহেতু লাইভ ক্লাস হবে, লাইভ ক্লাসের রেকর্ডিংগুলো কিন্তু এইখানে তোমরা পেয়ে যাবা। আর এখানে যে ম্যাটেরিয়াল কি কি থাকবে সেটা পাবা, তোমার কি দরকার হবে সেটাও পাবা, আর কাদের জন্য এই কোর্স এটা এই ওয়েবসাইটে আসলে একটু ঘাটাঘাটি করলে তোমরা দেখে যাবা। আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এই ভিডিওটা দেখলে কমপ্লিটলি এই কোর্সে কিভাবে জয়েন করবা তুমি সেটা দেখে যাবা, দেখতে পাবা। এখন দেখো এই তো গেল আমাদের হচ্ছে প্রিমিয়াম লাইভ ক্লাস। এবার হচ্ছে ফ্রি প্রি রেকর্ডেড ক্লাসে যদি তুমি যাও, এই যে দেখো, এই যে সাধারণ Gonit ক্লাস হচ্ছে এগুলা, উচ্চতর Gonit ক্লাস এবং হচ্ছে পদার্থবিজ্ঞান ক্লাস। এখন তুমি সাপোজ ধরো সাধারণ গণিতের ক্লাসে যদি এখানে ক্লিক করো, 61 জন দেখতে পাচ্ছ অলরেডি এনরোল করেছে সাধারণ গণিতের ক্লাসে। সো এখানে তুমি ইনস্ট্রাকশন পেয়ে যাবে, এই যে ক্র্যাশ কোর্স আমাদের ফিজিক্স, জেনারেল ম্যাথ, হায়ার ম্যাথের উপর ক্র্যাশ কোর্স। সো এখানে দেখো এই যে রুটিনটা তুমি এখানে পেয়ে যাচ্ছ, কোন রুটিন অনুযায়ী হবে, অ্যান্ড হচ্ছে কিন্তু আমাদের এই যে ম্যাটেরিয়ালসগুলো ভিডিও আকারে পেয়ে গেছো, ঠিক আছে। এই যে ম্যাটেরিয়ালসগুলো ভিডিও আকারে পেয়ে গেছো, অ্যান্ড হচ্ছে গিয়ে তোমার এই যে এখনো যেগুলো আপলোড হয় না এগুলো পাবা না। আর হচ্ছে এখানে যদি আমি তোমাকে যাই উচ্চতর গণিতে, তাহলে উচ্চতর গণিতে চ্যাপ্টার 2টা আমরা শেষ করেছি। এই যে 2-এর উপর যতগুলা ক্লাস হয়েছে সৃজনশীল এবং কনসেপ্ট ক্লিয়ার সহ সেটা তোমরা পেয়ে গেছো। এরপরে কিন্তু আমরা অষ্টম অধ্যায় শুরু করবো, অষ্টম অধ্যায়গুলো সিরিয়ালে এখানে সুন্দর করে পেয়ে যাবা, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে এই যে পদার্থবিজ্ঞানে আমরা সবচেয়ে বেশি চ্যাপ্টার, 2টা চ্যাপ্টার অলরেডি শেষ, এই যে বল চ্যাপ্টারটা শেষ এবং গতি চ্যাপ্টারটা শেষ, সৃজনশীল সহ সবকিছু করে ফেলেছি সিরিয়াল ওয়াইজ। এই যে দেখতে পাচ্ছ 1 ঘন্টা 2 ঘন্টা করে সবগুলা ক্লাস এখানে তুমি পেয়ে যাবা। সো যে কোনো ক্লাসে তুমি কিভাবে এনরোল করবা, আর এটা তো দেখাইলামই প্রিমিয়াম ফ্রি কোর্স, আর এটা একটা এমসিকিউ সলভিং কোর্স সাধারণ গণিতের উপর, এই কোর্সটাতেও চাইলে জয়েন হইতে পারো। সো সাপোজ ধরো আমি এখন তোমাকে বললাম সাধারণ Gonit তুমি ক্লাসটাতে জয়েন করতে চাও, তো সেটা করার জন্য তোমাকে এনরোল বাটনে ক্লিক করতে হবে। যেহেতু তুমি এই ওয়েবসাইটটা সম্পর্কে জানো না, তো আমি ধরে নিচ্ছি তোমার অ্যাকাউন্টও নাই। সো এখানে তুমি যদি ক্লিক করো এনরোলে, যদি তোমার অ্যাকাউন্ট থাকতো এনরোল হয়ে যেত, বাট যেহেতু তুমি ক্লিক করছো তো রেজিস্টার করা নাই, এনরোল হবে না। সো এখানে ক্লিক করে এই যে তোমার এখানে যদি একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকতো দিলেই কিন্তু তুমি লগ ইন হয়ে যেতে, বাট তুমি তো নতুন, এই জন্য তোমাকে জাস্ট রেজিস্টার নাও বাটনে ক্লিক করতে হবে। রেজিস্টার নাও বাটনে ক্লিক করে এখানে তোমার হচ্ছে নাম দিয়ে দিতে হবে। সো আমি ডেমো অ্যাকাউন্ট, ডেমো পারপাসে আমি জাস্ট এখানে ডেমো দিলাম, লাস্ট নেম হচ্ছে দিলাম অ্যাকাউন্ট। সো ডেমো অ্যাকাউন্ট নামে একটা অ্যাকাউন্ট দিলাম। ওকে, এই ইউজার নেম সেকশনে তোমাকে এমন একটা ইউজার নেম দিতে হবে যেই ইউজার নেমটা দিয়ে তোমার হচ্ছে বারবার লগ ইন করতে হবে, ঠিক আছে। ইউজার নেম সেকশনে তোমার ইউজার নেমটা, সাপোজ আমার এখানে আমি আমার ইউজার নেম হিসেবে আমার ওই যে নাম যেটা সেটাই দিলাম, ধরো ডেমো, আমি ইউজার নেম হিসেবে এখানে ডেমো দিলাম। সো ইমেল হিসেবে আমি জাস্ট ডেমো অ্যাকাউন্ট নামে আমার একটা ইমেল আছে, সেই ইমেলটা দিয়ে দিব, demo account dot academic @gmail.com gmail.com। তুমি তোমার ইমেল দিবা এখানে, ঠিক আছে। পাসওয়ার্ড হিসেবে আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, তুমি তোমার নিজের মতো পাসওয়ার্ড দিয়েও মনে রাখবা। এই পাসওয়ার্ড আর এই ইউজার নেম, এই দুইটা জিনিস দিয়ে তোমাদের বারবার এই ওয়েবসাইটে লগ ইন করতে হবে। সো এই দুইটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, সো এটা ভালো মতো মনে রাখবা, যেটাই দাও মনে রাখবা। ওকে, দেখতে পাচ্ছ আমি এখানে উপরে যে পাসওয়ার্ডটা দিয়েছি নিচেও সেই একই পাসওয়ার্ডটা দিয়েছি এবং পাসওয়ার্ডটা ম্যাচ হয়েছে। শেষ, তোমার অ্যাকাউন্ট করার জন্য এই কয়েকটা ইনফরমেশনই থাকবে। রেজিস্টার বাটনে ক্লিক করলা, তুমি ফ্রি Sorry that user name already exist. আচ্ছা, সো এই নামটা অলরেডি নেওয়া আছে, তো আমি just demo double M triple double M দিয়ে দিলাম, ডেমো। ওকে, সো এই যে রেজিস্টার বাটনে আমি ক্লিক করলাম, এখনো বলতেছে ইউজার নেম, আচ্ছা এটা এক্সিস্ট, তো এখানেও ডাবল ও দিয়ে দিলাম। সো দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমার এখানে রেজিস্টার হয়ে গেছে, আমি এনরোলও কিন্তু হয়ে গিয়েছি। এখন জাস্ট আমাকে ক্লিক করতে হবে স্টার্ট লার্ন বাটনে। স্টার্ট লার্ন বাটনে ক্লিক করার পরে ভিডিওগুলো কিন্তু চলে আসছে। এখানে দেখতে পাচ্ছ হচ্ছে এক্সারসাইজ ফাইল, মানে কি ফাইল হিসেবে আমি এখানে দিয়েছি, এই যে এইটার ক্লাস লেকচারটা, আর এখানে ওভারভিউ সৃজনশীল করার জন্য বেসিক ক্লাস। এই যে এখন তোমার কোন ক্লাস দেখা উচিত বলো, এই যে কোনো একটা যে ক্লাসটা তোমার দেখা লাগবে সেই ক্লাসে ক্লিক করবা। এই যে ক্লাসে তুমি ধরো ক্লিক করলা, বেসিক কনসেপ্ট ক্লিয়ার লেকচার 4-এ ক্লিক করলা, সিরিয়ালে একটার পর একটা ক্লাস, এই যে ক্লাসটা দেখো শুরু হয়ে গিয়েছে অলরেডি, তোমার ক্লাসগুলো শুরু হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছ। তো এখানে জাস্ট নেক্সট বাটনে ক্লিক করলে তুমি হচ্ছে এই যে নেক্সটে কোন চ্যাপ্টারটা তুমি দেখবা সেটা এই যে চলে আসছে, দেখছো। তো এখানে বেসিক কনসেপ্ট ক্লিয়ারিং ক্লাস, তোমার ধরো এই লেকচারটা দেখা শেষ বা এটা তুমি পারো, এই যে মার্ক অ্যাজ কমপ্লিট, এই বাটনে ক্লিক করে তুমি যদি মার্ক অ্যাজ কমপ্লিট করে দাও তাহলে এই যে তোমার এটা কিন্তু দেখা শেষ, মানে এইখানে একটা টিকমার্ক চলে আসলো, এই লেকচারটা তুমি দেখে ফেললা। পরে ধরো 3 নম্বর ক্লাসটা তুমি দেখছো, 3 নম্বর ক্লাসটা দেখছো, তো এটা তোমার দেখা শেষ। তো এখানে কি কি ছিল এই যে তুমি দেখছো, তোমার ধরো এটা দেখা শেষ, তারপরে এই যে মার্ক অ্যাজ কমপ্লিট করে দিলা, তাহলে এটাও কমপ্লিট। সো এইভাবে তুমি আসলে কোর্সগুলোতে জয়েন করে তারপর হচ্ছে তুমি স্টার্ট লার্নিং করতে পারো। আবার ফ্রি কোর্সে যদি আমি চলে যাই তাহলে এই যে আমার অলরেডি এটাতে জয়েন আছে দেখে কন্টিনিউ লার্নিংয়ে ক্লিক করলেই আমি আবার আমার শেখা শুরু হয়ে যাবে। এখানে এনরোল কোর্সেসে ক্লিক করলে এই যে এটাতেও এনরোল হয়ে গেছি, এখন এটারও যা যা আছে সবকিছু আমি দেখতে পাবো, এগুলো ফ্রি। এই যে কি কি আছে, এই যে সাপোজ এই ক্লাসগুলো জাস্ট এখানে ক্লিক করলে, এই যে এখানে ক্লিক করলে এখন আমরা এই ক্লাসগুলো কিন্তু দেখতে পাচ্ছি। সো এভাবে তোমরা সবগুলো ক্লাসে এনরোল করবা। আর এখানে এই যে ডেমো অ্যাকাউন্টে এসে তুমি চাইলে এই যে ড্যাশবোর্ডে এসে কি কি এনরোল করছো সেটা দেখতে পারবে। যে দুইটা কোর্স তুমি একটু আগে এই যে জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথে এনরোল করেছো সেটা দেখতে পাচ্ছ। আর হচ্ছে এখানে মাই প্রোফাইলে গিয়ে তুমি হচ্ছে তোমার নাম্বার টাম্বার এগুলো আপডেট করে ফেলতে পারো। এই যে সেটিংসে গিয়ে তুমি হচ্ছে এই যে তোমার নাম টাম বা হচ্ছে যাই আছে, এটা কভার ফটো তোমার ছবি অ্যাড করতে পারো, আপডেট কভার ফটো এটা তোমার ছবি অ্যাড করতে পারো, এগুলো করতে পারো। অ্যান্ড তোমার ডেসক্রিপশন, তারপরে ফোন নাম্বার এগুলো দিয়ে আপডেট প্রোফাইলে দিলে এটা সেভ হয়ে যাবে। সো নিয়মিতভাবে তুমি জাস্ট ওই ইউজার নেম, এখন সাপোজ ধরো হচ্ছে তুমি হচ্ছে লগ আউট যদি করে দাও, তাহলে এই যে লগ আউট করে দিলা না, এখন জাস্ট তোমার এখানে কি করতে হবে, আবার লগ ইন করার জন্য আমরা কি ইউজার নেম দিয়েছিলাম ডেমো, আর পাসওয়ার্ড হিসেবে আমি যেটা দিয়েছিলাম। এখন জাস্ট সাইন ইন বাটনে ক্লিক করলে বারবার তুমি এখানে চলে আসবা। এখান থেকে ধরো এই যে ড্যাশবোর্ড থেকে তুমি যেই কোর্সে ইচ্ছা সেই কোর্সে যাবা, কন্টিনিউ লার্নিংয়ে ক্লিক করে তুমি হচ্ছে নিয়মিত যে ক্লাসগুলো আছে সিরিয়ালে যেগুলো, এই যে এগুলো কিন্তু এখন আপলোড হয়নি, তৃতীয় চতুর্থ পঞ্চম সপ্তম এগুলো এখনো আপলোড হয়নি। এগুলো আপলোড হলে এখানে এই যে এইভাবে যেভাবে পেয়ে যাচ্ছ না, এই যে এরকমভাবে তুমি ক্লাসগুলো সুন্দরভাবে পেয়ে যাবা, ঠিক আছে? এভাবে তুমি সাজায় গুছায় তোমার পড়াশোনাটা ক্র্যাশ কোর্সের করতে পারো। আর রুটিন তো ভাইয়া তোমাকে দিলামই, এই যে রুটিনটা তুমি এই যে এখানে পেয়ে যাবা। রুটিন অনুযায়ী যেদিন যেটা ক্লাস সেই ক্লাসের জাস্ট কন্টিনিউ লার্নিং বাটনে বা যে কোনো টাইমে আইসা তুমি ক্লাসগুলো করতে পারো, কোনো সমস্যা নেই, সকালে বিকালে রাতে যে কোনো সময়। আর এই যে প্রিমিয়াম লাইভ ক্লাস, আমি তোমাকে বলবো যদি টেস্ট পেপার সলভ করতে চাও একদম ইফেক্টিভ ওয়েতে, এর মতো ভালো কোর্স তোমার জন্য আর কিচ্ছু হবে না। মাত্র 500 টাকা অফার, আর মাত্র 9 দিন আছে, তুমি চাইলে এই কোর্সটা কিনে নিতে পারো, ঠিক আছে? তো সবার সাথে দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।